হ্যালো সবাইকে, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আবার তোমাদের সামনে চলে আসলাম প্রেগনেন্সি রিলেটেড একটা ব্লগ শেয়ার করতে। ব্লগ মানে আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা। হ্যাঁ, আমি এখন 35 উইকস প্রেগনেন্ট, যেদিন আমি এই শ্যুটটা করছিলাম সেদিন। তো যাই হোক, চলো আমার সাথে থাকো তোমরা। যদিও ভিডিওটা তোমরা হয়তো কিছুদিন পর দেখবে, যখন আমার বেবি চলে আসবে আমার কাছে। তাও আমি এই থ্রু আউট প্রেগনেন্সিতে ফার্স্ট টু থার্ড ট্রাইমেস্টারে কী কী স্ক্যানের মধ্যে দিয়ে গেছি আর কী কী স্ক্যান করতে হয় সেই সমস্ত আলোচনা আজ আমি তোমাদের সাথে করব। তো সবাই প্লিজ সাথে থেকো। আর হ্যাঁ, তোমরা যারা মা হয়েছো তারা তো জানোই কী কী স্ক্যান করা উচিত, কিন্তু যারা সদ্য প্রেগনেন্ট বা যারা সদ্য প্রেগনেন্ট হয়েছো বা প্রেগনেন্সি জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ, তারা নিশ্চয়ই এই টেস্টগুলো সম্পর্কে রিলেট করতে পারবে আর জানতেও পারবে। আর যারা জানো না তাদের কাছে হয়তো কিছু একটা ইনফরমেশন হয়ে থাকবে আমার এই ভিডিওটা। তো সবাই প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর যারা সদ্য মা হতে যাচ্ছ, যারা গুড নিউজটা পেয়েছো, তাদের সবাইকে আমার তরফ থেকে many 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 congratulations. Pregnancy is a very beautiful journey for all of woman, আমি সেটা মনে করি। কারণ প্রেগনেন্সি এমন একটা জার্নি যেখানে তোমার নতুন জন্ম শুরু হয়, আমি বলবো এটা মানে মা হিসাবে। মেয়েদের তো লাইফে তিনটে পার্ট থাকে, একটা হচ্ছে তার বিয়ের আগে যখন সে মেয়ে থাকে, তারপরে যখন সে ওয়াইফ হয় কারোর, দেন যখন সে মা হয়। তো এই জার্নিটা আমার মনে হয় সব থেকে সুন্দর আর সব থেকে মেমোরেবল একটা মুহূর্ত, যেটার মধ্যে দিয়ে মা মানে হবু মা যায়। তো প্রেগনেন্সির প্রথম দিকে যখন কি টেস্ট করে কেউ জানতে পারে, মানে কোনো মহিলা সদ্য যে মা হতে যাচ্ছে সে যখন জানতে পারে সে প্রেগনেন্ট, তারপর থেকে তার কী কী করা উচিত, তো সেই রিলেটেড ভিডিও আমি আজকে করতে চলেছি। তো সাথে দেখো। প্রেগনেন্সির প্রথমেই যখন তুমি জানবে কনফার্ম, তো মিনিমাম 4-5 সপ্তাহে তো সবাই জেনেই যাচ্ছে কনফার্ম। তো সেটা জানার পর প্রথমেই যেটা করা উচিত, অবশ্যই কিন্তু ডক্টর ভিজিট করা উচিত, কোনো গাইনোর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত। কারণ তুমি নিজে শিওর হলেও ডাক্তারের কাছে যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। দুটো তিনটে কারণ আছে যার পেছনে। কারণ ডক্টর তোমাকে ফার্দার টেস্ট করাবে, গাইনো যে থাকবে তোমার গাইনোকোলজিস্ট, দেন সে তোমাকে ব্লাড টেস্ট করাবে কিছু, আর সব থেকে বড় কথা, সে চেক করবে বেবির হার্টবিট এসছে কিনা। সেটা মোস্ট প্রবলি চলে আসে 6 টু 7 উইকে, কারোর 8-9 উইকেও চলে আসে। তো এরকম তো মোটামুটি প্রেগনেন্সির উইক যখন 6-7 এরকম চলবে, তখন কনফার্মেশনের জন্য কিন্তু অবশ্যই গাইনোর কাছে যাওয়া উচিত। গিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবে তোমরা। এটা হলো প্রথম ধাপ, প্রথম টেস্ট যেটা বলে, যেটা ব্লাড টেস্ট। তারপরে স্ক্যান করে দেখে, স্ক্যান করেও তো যদিও তখন বেবিটা খুব ছোট, জাস্ট একটা সিডের মতো থাকে, তবুও কনফার্ম হয় গাইনো। দেন ব্লাড টেস্ট, আর তারপরে থাকে হার্টবিট চেক। হ্যাঁ, বেবির হার্টবিট কিন্তু 6 সপ্তাহ, 6-7 সপ্তাহের পর থেকে চলে আসে। তো এই তিনটে জিনিস চেক করে ডক্টর পুরোপুরি শিওর হবে কি তুমি কনফার্ম কি না, দেন তারপরে টেস্টগুলো থাকবে। তো যখনই কেউ জানবে যে সে হবু মা হতে চলেছে বা তার কিট রেজাল্ট পজিটিভ, তো অবশ্যই কিন্তু ডক্টর ভিজিট করবে। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে 14 উইকে যেই টেস্টটা থাকে, মানে সেকেন্ড স্ক্যান যেটা প্রেগনেন্সিতে আমরা সবাই করে থাকি, সেটা হচ্ছে এনটি টেস্ট। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টেস্ট, এটা কোনোভাবেই মিস করবে না। এই টেস্টটা কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টারে করা হয়ে থাকে, ওই মিনিমাম ধরো 12, 13, 14 সপ্তাহের মধ্যে এটা করা হয়ে থাকে, ঠিক আছে? 14 সপ্তাহের মধ্যেই করতে হবে এটা ফার্স্ট ট্রাইমেস্টারে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা স্ক্যান। এর মধ্যে দিয়ে জানা যায় যে বেবির কোনো ডাউন সিনড্রোম আছে কি না। ডাউন সিনড্রোম মিন্স তার কোনো অ্যাবনর্মালিটি আছে কি না, বা সে ভবিষ্যতে একটা সুস্থ সবল বাচ্চা হতে যাচ্ছে কিনা, সেটা কিন্তু টেস্ট করা হয়। প্রধানত এটা ঘাড়ের দিকটা মেজার করে বেবির, এই যে মাথার নিচ থেকে ঘাড়ের যে পোর্শনটা, এটা মেজার করে যে এটা কতটা কী হয়েছে। এবার সেটা দেখে যে স্ক্যান করে বা তোমাদের যে গাইনো থাকবে সে ডিসাইড করবে কি বেবি সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো এনটি স্ক্যানটা কিন্তু কেউ মিস করবে না, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা স্ক্যান, যেখানে ইন ফিউচার বেবির কোনো এই ডাউন সিনড্রোম দেখা যাবে কিনা বা কোনো তোমার এই অ্যাবনর্মালিটি থাকবে কিনা, সেটা কিন্তু এখান থেকে তোমার ইয়ে করা যায়, ঠিক আছে? তো জেনেটিক প্রবলেম থাকবে কি না, তো মোস্ট ইম্পর্টেন্ট। আর জেনেটিক প্রবলেম টেস্ট করার জন্য আরও কিন্তু ব্লাড টেস্ট করা হয়ে থাকে। যদি কারোর এনটি স্ক্যানের রেজাল্ট ধরো ভালো আসেনি, তাহলে কিন্তু অবশ্যই গাইনো তোমাকে সাজেস্ট করবে বা যে স্ক্যান করছে সেও তোমাকে বলবে যে পরবর্তীতে জেনেটিক স্ক্যানে যাওয়ার জন্য, তো সেটাও কিন্তু করবে। হ্যাঁ, তো ফার্স্ট ট্রাইমেস্টারের মোস্ট ইম্পর্টেন্ট যে স্ক্যানটা, সেটা হলো এনটি স্ক্যান, যেটা 11 থেকে 14 সপ্তাহ করা হয়ে থাকে। এই স্ক্যানটা কিন্তু কেউ মিস করবে না, কারণ এখান থেকেই জানা যাবে যে ভবিষ্যতে যে বাচ্চাটাকে তুমি জন্ম দিতে চলেছ তার কোনো ডাউন সিনড্রোম আছে কি না, ঠিক আছে? তো এটাই, তো এটা হলো ফার্স্ট ট্রাইমেস্টারের টেস্ট। দেন তারপরে কংগ্রাচুলেশনস নিউ মম, এরপর ফার্স্ট ট্রাইমেস্টার ক্রস করে তোমরা যারা সেকেন্ড ট্রাইমেস্টারে চলে এসছো, সেকেন্ড ট্রাইমেস্টার হলো এমন একটা ট্রাইমেস্টার যেটাকে তো পুরো প্রেগনেন্সির একটা গোল্ডেন ট্রাইমেস্টার বলা হয়ে থাকে, কারণ এখানে মায়ের শরীর আরও এনার্জি পায়, যেটা ফার্স্ট ট্রাইমেস্টারে একদম ডাউন হয়ে যায়। তো সেকেন্ড ট্রাইমেস্টারে এনার্জি লেভেলটা বেড়ে যায়, মা সমস্ত কিছু খেতে পারে, ঘুরতে পারে, ফিজিক্যালি অনেক বেশি মানে কমফোর্টেবল ফিল করে নিজেকে, আর অনেক বেশি কি বলবো এনার্জেটিক হয়ে যায়। তো সেকেন্ড ট্রাইমেস্টারে যে টেস্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো 20 উইকস থেকে 22 উইকসের মধ্যে একটা টেস্ট করা হয়ে থাকে, যেটাকে অ্যানোমালি স্ক্যান বা অ্যানাটমিক্যাল স্ক্যান বলা হয়ে থাকে, ঠিক আছে? এটা প্রেগনেন্সির 20 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মধ্যে এই টেস্টটা করা হয়ে থাকে। আর এই টেস্টটা করলে কিন্তু বেবির হেড টু টো সমস্ত অর্গান ঠিকঠাক ডেভেলপ করছে কিনা, তার হার্ট থেকে শুরু করে হার্ট, কিডনি, দেন তোমার লাং, দেন তার সমস্ত বডি পার্ট সমস্তটাই কিন্তু মেজার করা হয়, তার হেড সমস্ত কিছু, সমস্ত কিছুর গ্রোথ ঠিকঠাক হয়েছে কিনা, সমস্ত কিছু যতটা পরিমাণে বৃদ্ধি পাওয়া দরকার ততটা পরিমাণে বৃদ্ধি পেয়েছে কিনা, অ্যাকচুয়াল তার গ্রোথ লেভেল ঠিক আছে কিনা, সমস্ত তার অর্গানগুলো ঠিকঠাক ফাংশন করছে কিনা, এইটা কিন্তু অ্যানাটমিক্যাল স্ক্যানের মধ্যে দিয়ে দেখা হয়। তো এই অ্যানোমালি স্ক্যান যেটা 20 উইকস টু 22 উইকসের মধ্যে করা হয় সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এটাতে আরেকটা কথা তোমাদের বলে রাখি, সিক্রেট, যদিও ইন্ডিয়ার ক্ষেত্রে এটা একদমই প্রযোজ্য নয়, কিন্তু আমেরিকাতে জানো তো স্ক্যানেই বেবির জেন্ডার রিভিল করে দেয়। স্ক্যানের মধ্যে দিয়ে যে তোমার স্ক্যান করছে সে কিন্তু জানতে পারে, সোনোগ্রাফার, কি তোমার বেবি বয় নাকি বেবি গার্ল তুমি কনসেপ্ট করেছো, আর তুমি কি এক্সপেক্ট করছো বেবি বয় আর বেবি গার্ল, সেটা কিন্তু এই 5 মান্থে অ্যানোমালি স্ক্যানের মধ্যে দিয়ে জানা যায় বেবি জেন্ডার। যদি ইন্ডিয়াতে সেটা বলা বারণ, কিন্তু আমেরিকাতে কিন্তু বলে দেয়। আমিও জানতে পেরেছিলাম 5 মান্থে কি আমি বেবি গার্ল এক্সপেক্ট করছি। যাই হোক, তো এই 5 মান্থের অ্যানোমালি স্ক্যানটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা কিন্তু কেউ স্কিপ করো না, যেটাকে অ্যানাটমিক্যাল স্ক্যানও বলা হয়, ঠিক আছে?
আর তারপরে যে টেস্টটা থাকে, যেটা তোমার 5 মান্থের পর করা হয়ে থাকে, কিন্তু তোমার যখন 7 মান্থ কমপ্লিট হয়ে যাবে সেই টাইমে ধরো ওই 32 উইক্সে যেই টেস্টটা করা হয়ে থাকে সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটাকে গ্রোথ স্ক্যান বলা হয়। এরপরে ডবল মার্কার টেস্টও থাকে, ডবল মার্কার স্ক্যানও করা হয়ে থাকে। তো গ্রোথ স্ক্যানটা কি? গ্রোথ স্ক্যানটা এটা যেটা দেখা হয় তোমার বেবির ওজন ঠিকঠাক আছে কি না, তারপরে তোমার প্লাসেন্টার মধ্যে ফ্লুইডটা সেটার পরিমাণ ঠিকঠাক আছে কিনা, মানে যেটাকে জল বলা হয়, যার মধ্যে থাকে প্লাসেন্টাটা ইউটেরাসের মধ্যে, তো সেটার যে ফ্লুইড লেভেল সেটা পর্যাপ্ত আছে কিনা, তারপরে বেবি তোমার ঠিকঠাক অক্সিজেন ও ব্লাড বেবির শরীরে যাচ্ছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু 32 উইক্সের গ্রোথ স্ক্যানের মধ্যে দিয়ে দেখা হয়। মানে এই 32 সপ্তাহে বেবির পর্যাপ্ত ওয়েট যতটা হওয়া উচিত তোমার বেবি সেই পর্যন্ত গ্রো করেছে কিনা, তারপর বেবি ঠিকঠাক বৃদ্ধি হচ্ছে কিনা, বিকাশ হচ্ছে কিনা, আর বেবির শরীরে ঠিকঠাক তোমার অক্সিজেন আর ব্লাড পৌঁছচ্ছে কিনা, সমস্ত কিছুই কিন্তু গ্রোথ স্ক্যানের মধ্যে দিয়ে দেখা হয়ে থাকে। আর আমার গ্রোথ স্ক্যান এই 2-3 সপ্তাহ আগেই শেষ হলো। তো আমার কিন্তু স্ক্যানের রিপোর্ট একদমই নর্মাল, আমার বেবির ফ্লুইডও ঠিক আছে, আর দেন বেবি যতটা পরিমাণে গ্রোথ হওয়া উচিত ওর ওজন পুরো ঠিকঠাক, একদম পারফেক্ট। তো এটা কিন্তু 32 উইক্সে গ্রোথ স্ক্যান করা হয়ে থাকে। আর একটা কথা আমি বলছি, ইন্ডিয়াতে আমি জানি না এটা কি হয় না হয়, আমি কিন্তু যখনই প্রতি মাসে মানে once in a month or twice in a month আমি যখন ডক্টর ভিজিটে যাই তখনই কিন্তু আমার ইউরিন টেস্ট করা হয়ে থাকে। কারণ জানো তো প্রেগনেন্সিতে ইউরিন ইনফেকশন হওয়াটা খুবই নর্মাল, প্রেগনেন্ট মহিলাদের এটা হয়ে থাকে। তো তার জন্য তোমার ইউরিন চেকটা কিন্তু খুবই জরুরি। তো থ্রু আউট প্রেগনেন্সি প্রত্যেক ভিজিটে আমার এখানে ইউরিন টেস্ট হয়ে থাকে। ইন্ডিয়াতে হয় কিনা আমি জানা নেই। তো এটাও কিন্তু একটা মানে লক্ষ্য রাখা হয় যে ইউরিন ইনফেকশন আছে কিনা। আর দেন তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটা যেটা, যে সুগার টেস্ট করা হয়, সেটা তোমার 7 মাসের আগেই করা হয়। তো সুগার টেস্ট করা হয় কারণ প্রেগনেন্সিতে না এই ডায়াবেটিক্স বেড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো যাদের সুগার ধরো থাকে না তারাও জানো তো প্রেগনেন্সিতে যখন তারা চলে আসে, মানে যারা তখন কনসেপ্ট করে, কোনো মা যখন কোনো মা মানে কনসিভ করে, তখন কিন্তু তার মধ্যে সুগার লেভেলটা বেড়ে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে, প্রেশার বেড়ে যেতে পারে। তার জন্য সুগারটাও কিন্তু রীতিমতো চেক করা হয় যে তোমার রক্তে শর্করার মাত্রাটা ঠিক আছে কিনা। এটাও কিন্তু প্রেগনেন্সিতে ফলো আপের মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ ফলো আপ, এটাও কিন্তু ফলো রাখতে হবে কি তোমার সুগার লেভেল বেড়ে যাচ্ছে কিনা, ঠিক আছে? এই হলো মোটামুটি স্ক্যান। আর এছাড়া আর ডাবল মার্কার একটা স্ক্যানও করা হয়ে থাকে, যেটা আমেরিকাতে কিন্তু আমার ক্ষেত্রে করা হয়নি, তো এটা ইন্ডিয়াতে হয়তো করা হয়ে থাকে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে তোমাকে এই স্ক্যানের মধ্যে দিয়ে যেতে হবে। আর তাছাড়াও লাস্টের দিকে তোমাকে প্রত্যেক উইকে একবার যখন ভিজিট করবে আফটার 36 উইক, তখন কিন্তু নিয়মিত তারা স্ক্যান করবে, তারা দেখবে যে তোমার বেবির হেডটা ডাউন কিনা। হেড ডাউন থাকলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো বেবির পজিশন ঠিক আছে কিনা, সে কোন পজিশনে আছে, তার অ্যামনিকাল কর্ডটা সে তার গলায় পেঁচিয়েছে কিনা, মানে সে নর্মালভাবে আছে কিনা, তো এইগুলো কিন্তু after 36 week regular doctor check আপের মধ্যে রাখে। সেখান থেকে ডক্টর সিদ্ধান্ত নিতে পারে কি তুমি সিজারিয়ান ডেলিভারিতে যাচ্ছ নাকি তুমি নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারিতে যাচ্ছ, ঠিক আছে? তো প্রেগনেন্সিতে কিন্তু রীতিমতো ডক্টর ভিজিট করবে, কোনো গায়নোর ওকে কনসাল্ট করে তার পরামর্শে থাকবে। আর এই যে টেস্টগুলো আমি বললাম, সেই টেস্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করবে। আমি জানি তোমরা সবাই করেছো, বা যারা প্রেগনেন্ট তারা করবে। এটা আমি আমার একান্তই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমার ক্ষেত্রে ব্যাপারটা পুরোই আলাদা। আমি সুদূর বিদেশে মা হতে চলেছি, মানে প্রবাসে। এখানকার মেডিকেল সিস্টেম একরকম, ইন্ডিয়ার একরকম, তো সেই কারণে আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা হবু মা তাদেরকে মেনি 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 কংগ্রাচুলেশনস। তো বাই।